গত দুইদিন আগে আমরা তুলে ধরেছিলাম এক ভবঘুরের খবর, যাকে গত তিন জানুয়ারি ক্রান্তি থানার ওসি সমাজসেবী মোহাম্মদ নূর নবিউল ইসলামের প্রচেষ্টায় ওই ভবঘুরের বাড়িতে পৌঁছে দেওয়া হয়। মানুষের রাস্তা দিয়ে চলাফেরা করার সময় অনেকেই বিভিন্ন জায়গায় ভবঘুরে দেখে থাকেন, তবে তাদের সেরকম ভাবে খুবই কম মানুষ খোঁজ খবর নেওয়ার চেষ্টা করে। তবে বহুবার আমাদের সংবাদ মাধ্যমে আমরা তুলে ধরেছি প্রতিনিয়ত ক্রান্তি ব্লকের বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ নূর নবিউল ইসলাম ভবঘুরেদের দেখে থাকলে প্রথমে পেট ভরে তাদের খাওয়ানোর পর চেষ্টা করেন তাদের ঠিকানা সম্পর্কে জানবার। আর এমনই এক দৃশ্য আজ আবারও আমাদের ক্যামেরায় ধরা পড়ল সমাজসেবী মোহাম্মদ নূর নবিউল ইসলামের কর্মকাণ্ড। রবিবার বিকেলবেলা হঠাৎ করে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা পিএম উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকায় একজন ভবঘুরেকে রাস্তায় পড়ে থাকতে দেখেন। তৎক্ষণাৎ তার বাইকের পিছনে বসিয়ে খাবারের দোকান নিয়ে যান। পেট ভরে খাওয়ানোর পর ওই ভবঘুরেকে হাতে কলম খাতা দেওয়া হয়। শুরু হয় নাম ঠিকানা জানবার। সমাজসেবী মোহাম্মদ নূর নবিউল ইসলাম জানান, আমি ইতিমধ্যে এই ভবঘুরের বিস্তারিত তথ্য ক্রান্তি থানায় ওসি বুদ্ধদেব ঘোষ মহাশয়কে পাঠিয়েছি। তিনি জানান, ওই ভবঘুরের নাম রামসাগর পণ্ডিত, ঠিকানা বিহারের সমস্তিপুর সংলগ্ন এলাকার ইনাপুর থানার বাসিন্দা। তাই সকলের কাছে অনুরোধ জানিয়েছেন খবরটিকে প্রচুর প্রচুর শেয়ার করার জন্য, যাতে করে খুব দ্রুততার সাথে এই ভবঘুরে পরিবারের সদস্যদের কাছে পৌঁছে যায়। আসুন বিস্তারিত দেখে নিই সমাজসেবী মোহাম্মদ নূর নবিউল ইসলাম কি জানাচ্ছেন।
दिखाई दे रहा है ना, ये है राम सागर पंडित जी, आज रास्ता में मिला, तो अभी होटल ले जा रहा है खाना खाने के लिए।
हाँ अगला हाँ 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 अगला हाँ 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 अगला अगला भैया है ना।
একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি রাম সাগর প্রসাদ।
हाँ पंडित हाँ हाँ आगे भी हाँ अगला भैया है ना।
अच्छा, की पंडित राम सागर,
हाँ हाँ ये रामपुर ईमान ईमानपुर ईमानपुर विदेशी के बॉर्डर एस डी
घर कहाँ हुआ? घर कहाँ? डिस्ट्रिक्ट का नाम, थाना का नाम,
इमानपुर थाना इंकेलपुर।
থানা থানা থানা। দেখুন এই ভবঘুরেকে কেউ চিনে থাকলে একটুখানি শেয়ার দেবেন।
हाँ हाँ, तो अभी खाने अभी क्या खाएंगे जो।
এখন হচ্ছে ওনাকে নিয়ে আমি হোটেলে যাচ্ছি খাবার খাওয়াইতে। সারাদিন খাইনি আজকে, দেখা পাওয়া গেল আজকে হচ্ছে ক্রান্তি ব্লকের মহুয়াতলা সংলগ্ন এলাকায় হাই স্কুল।
हाँ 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 तो मत प्रयास किया
এখন যাচ্ছি আমরা খাবার খাইতে।
अगले
রাম সাগর পণ্ডিত, জেলা কা নাম, জেলা কা নাম লিখো। জেলার নাম চন্ডৌলি।
नंबर
घर है बिहार का समस्तीपुर। अपना नाम भी लिखा है राम सागर पंडित, चंडौली और समस्तीपुर। থানা হচ্ছে ওনার ইনানপুর, সমস্তিপুর, ইনানপুর।
मैंने मैंने एक सौ
नाम क्या हुआ? राम नाम
एक सौ एक रुपये। हाँ
खाना वाना खाया ना अभी?
हाँ, अभी तो खाना मिले अभी।
अच्छा, कितना दिन से खाना नहीं खाया?
नाश्ता वहाँ भी मिले नाश्ता। तेईस अठहत्तर में सात दिन।
सात दिन से।
हाँ, सात सात मिला था कि ये कुर्सी की।
राम सागर पंडित, जिला का नाम, जिला का नाम लिखो। জেলার নাম चंडौली। घर है बिहार का समस्तीपुर। अपना नाम भी लिखा है राम सागर पंडित, चंडौली और समस्तीपुर। থানা হচ্ছে ওনার ইনানপুর, সমস্তিপুর, ইনানপুর।
मैंने एक सौ
নাম क्या हुआ? রাম নাম।
एक सौ एक रुपये है।
এই লোকটার হচ্ছে হঠাৎ করে আমি দেখা পাইলাম চাতরা ব্রিজ সংলগ্ন এলাকায়। তাকে দেখা পেয়ে হচ্ছে পেট ভরে খাওয়ানো হলো এবং তার কাছ থেকে যেটা আমি শুনতে পাইলাম বা তিনি হচ্ছে লিখে জানালেন, তার নাম হচ্ছে রামসাগর পণ্ডিত, বাড়ি হচ্ছে সমস্তিপুর আর থানা হচ্ছে ইনাপুর।
हाँ
সমস্তিপুর অর্থাৎ বিহারে হবে, বিহার না?
हाँ हाँ सीमान।
আচ্ছা, রামসাগর পণ্ডিত। দয়া করে হচ্ছে আপনারা ভিডিওটিকে শেয়ার করুন, কারণ আপনাদের শেয়ারে আমরা আজ পর্যন্ত প্রায় দশজন এরকম পাগল ভবঘুরে মানুষকে তার নিজের ঠিকানায় ফিরিয়ে দিতে পেরেছি। আমি ইতিমধ্যে হচ্ছে ওর সমস্ত কিছু ডিটেল।